Gram Bongo YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। কর্মব্যস্ততার ফাঁকে হঠাৎ পাওয়া ছুটি অথবা ছুটির তালিকায় থাকা দিন কয়েকের লম্বা অবসরে বেড়াতে যেতে কে না চায়, তাই তাদের জন্য রইল এমন এক অজানা জায়গার ঠিকানা যার নাম শুনলেই ছুটে যেতে ইচ্ছে করে। জায়গাটির নাম আমখই ফসিল পার্ক। বোলপুর শান্তিনিকেতনের অদূরে এমন একটি জায়গার কথা হয়তো অনেকেই এখনও পর্যন্ত শোনেননি। বোলপুর থেকে ইলামবাজার যাওয়ার সড়ক পথে ধল্লা বাসস্টপের কাছে চৌপাহাড়ি জঙ্গলের ভিতরে পড়ে এই গ্রাম। আর এই গ্রামেই রয়েছে আস্ত একটি ফসিল পার্ক। আচ্ছা, আপনাদের এই গ্রামটার কি নাম?
আমখই।
আমখই।
হুম।
আপনি এখানে কাজ করেন?
এই চা বিস্কুট দোকান চালায়।
আচ্ছা। পার্ক ঢোকার মুখেই চোখে পড়বে একটি বোর্ড, আর তাতেই লেখা আছে ফসিল বা জীবাশ্ম সম্পর্কিত সমস্ত বৃত্তান্ত। পর্যটকদের জন্য আছে টিকিট কাউন্টার এবং কিছু সাধারণ নিয়মাবলী। পার্কটির প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই খুব সুন্দর। পুকুর, ঘাসে ঢাকা জমি, উঁচু উঁচু গাছ, বাহারি ফুল গাছ সবই আছে এখানে। আর আছে বিভিন্ন আকৃতির ও বিভিন্ন ধরনের ফসিল, যার টানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন পর্যটক।
ফসিল হলো প্রস্তরীভূত জীবদেহের অংশ। আজ থেকে কয়েক কোটি বছর আগে মাটির নিচে চাপা পড়া জীবদেহ বা উদ্ভিদের দেহাবশেষ নানান প্রাকৃতিক অবস্থার মধ্যে রূপান্তরিত হয়ে উদ্ভিদ জীবাশ্মে পরিণত হয়েছে, যা এখনও অবিকল কাঠের মতোই দেখতে রয়ে গিয়েছে। এই রকম পাথরে পরিণত হওয়া কাঠের জীবাশ্ম বা ফসিলকেই বলা হয় উড ফসিল। আমখই গ্রামের এই ফসিল পার্ক গড়ে ওঠার কী কারণ, আসুন তা আলোচনা করি। এই সম্পর্কে স্থানীয় মানুষ কি বলেন শুনে নেওয়া যাক।
সব দায়িত্ব।
আচ্ছা
ফসিল ও কীভাবে এসেছে, ফসিল কীভাবে পেয়েছে, উনি সব জানে।
আচ্ছা আচ্ছা
উনি।
আমি তুলেছি বাবা।
আচ্ছা, কিভাবে তুলেছেন এগুলো?
হ্যাঁ, খুব কষ্ট করে এই পুকুর কাটতে আসছিলাম তখন।
আচ্ছা
পুকুরের নিচে আছে, ওই যে যতটা দল নাই এতটা আরও আছে এখানে বাবা।
আচ্ছা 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 আচ্ছা। পুকুর আপনি যখন কাটেন তখন কি পেয়েছিলেন?
এই ফসিল
আচ্ছা, কতগুলো পেয়েছিলেন এরকম?
ফসিল অনেক পেয়েছিলাম।
এখানে যেগুলো আছে সেগুলো এই পুকুর থেকেই পাওয়া?
হ্যাঁ, পুকুর থেকে পাওয়া।
এটা কত বছর আগে আপনি পেয়েছিলেন?
এটা এই সাত বছর আট বছর আগে।
সাত আট বছর আগে।
হ্যাঁ,
আচ্ছা, তার আগে এই ফসিল পার্ক ছিল না?
না,
এইটা পাওয়ার পর আপনি এগুলোকে সাজিয়ে রেখেছেন?
সব বাগিয়ে রাখলাম, মানুষ তো দেখছে বাবা।
আচ্ছা, আপনার আপনার কি নাম?
হ্যাঁ, রামপ্রসাদ বাউরি।
রামপ্রসাদ বাউরি।
হুম, বাড়ি ইলামবাজার।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা।
পশ্চিমবঙ্গের বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, দুই মেদিনীপুর জেলা এবং ওড়িশার ময়ূরভঞ্জ জেলাতে এই ধরনের জীবাশ্মের দেখা মেলে। সেই রকমই একটি জায়গা হলো বোলপুর ইলামবাজার লাগোয়া গ্রাম আমখই। বলা বাহুল্য, এখানে পুকুর খননের সময় পাওয়া ফসিলগুলি এই জায়গাটির গুরুত্ব বাড়িয়েছে অনেকখানি। বছরখানেক আগেও জঙ্গলে ঘেরা যে গ্রামটিতে দিনের বেলায় যেতেও গা ছমছম করত, সেখানে আজ হাজারো পর্যটকের আনাগোনা। এমন ফসিল আর কোথায় আছে সে বিষয়ে জানাচ্ছেন এই কর্মী।
এটা গড়বেতা আছে, চন্দ্রকোনা আছে, আর আড়াবাড়িতে আছে।
আচ্ছা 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 আচ্ছা
ওই ওই যা ওই ওই তিনটে জায়গায় আমি সব গাড়ি করে নিয়ে এসেছি এগুলা, জানলে?
আচ্ছা।
এগুলো সব ফসিল ব্যাটে।
হুম
এই দেখো ওইখানে ছিল ওই পুকুরে, সব পুকুরগুলো কাটতে গেছিলাম পাই নাই, এইটাতেই পেয়েছি।
হুম হুম হুম। এখানে পর্যটকদের জন্য রয়েছে বিশেষ বিনোদনের ব্যবস্থা, ফটো সেশনের জন্য রয়েছে বাঁধানো উঁচু জায়গা, সবুজায়নের জন্য জায়গাটিতে করা হয় নিয়মিত জলসেচ। মরশুমি ফুলের পাশাপাশি এখানে চাষ করা হয় বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ। ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণের একটি আদর্শ জায়গা হয়েছে এই আমখই ফসিল পার্ক। জানা গেছে দু হাজার ষোলো সালে সংস্কার করা হয়েছিল এই পার্কের। এরপর দু হাজার তেইশ সালে বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে পশ্চিমবঙ্গ সরকার। বর্তমানে পার্কটিকে আরও আকর্ষণীয় করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। পর্যটকদের থাকা খাওয়া সহ অন্যান্য সুবিধার বিষয়ে একগুচ্ছ পরিকল্পনার কথা ভেবেছে রাজ্য পর্যটন দপ্তর। ভবিষ্যতে আরও কী কী পরিবর্তন চোখে পড়ে সেটাই দেখার।
পার্কের বাইরে আমখই গ্রামের এক চিলতে ছবি যেটুকু ধরা পড়ে তাতেই চোখ জুড়িয়ে যায়। আদিবাসী গ্রাম আমখই পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে আরও আলোচিত হোক এই আশা রাখি। তথ্যচিত্রটি দেখে আপনার কেমন লেগেছে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।